এরশাদ সাহেব খারাপ লোক ছিল বা ভালো ছিল, ওইটা আমি মূল্যায়ন করতে চাই না, দেশের পক্ষে তো কাজ করছে। এই লোক 9 বছর জেল, 9 বছর ক্ষমতা, 10 বছর জেল, 1 বছর বেশি খাটছে জেল। এ হচ্ছে জাতির পক্ষ থেকে তাকে প্রতিদান, জাতির পক্ষ থেকে। এইরকম ঘাগু নেতারা রাজনীতি করে বাংলাদেশে সুবিধা করতে পারে নাই, আর কোথায় ছাতার ছাত্র দল নামছে। দেশ স্বাধীন আন্দোলন এক জিনিস, দেশ চালানো আরেক জিনিস। নাগরিক কমিটি দল বের করবে, ঘোড়ার ডিম কিচ্ছু না, দল একটা হবে, এটা একটা সিটও পাবে না, দল একটা হবে। এত সহজ বাংলাদেশে রাজনীতি করা? ভাসানীর মতো মানুষ চলার বাড়ি খেয়েছে, তাও নারায়ণগঞ্জে এসে। এদেশের ইতিহাস জানতে হবে, এ জাতির ঐতিহ্য জানতে হবে, নৃতত্ত্ব জানতে হবে, ভূতত্ত্ব জানতে হবে, ইতিহাস জানতে হবে। এদেশের মানুষের ইনার ভয়েস, মনের ভিতর কি বলে তারা, ওইটা বুঝতে হবে, ওইটা বুঝার মতো কান লাগবে। এগুলো যেগুলো জেনজেড কি বলে, এগুলো তো এখনো না বলে, এগুলো কি মানুষের ইনার ভয়েস বুঝবে নাকি? সে যাই হোক, ওরা রাজনীতি করে করুক, ওরা দেশকে উল্টাপাল্টা করবে, দেখি আমরা কতটুকু আগাইতে পারি, কিন্তু আমরা দেশের কল্যাণ চাই।